চাইনিজ খাবারের কথা মনে হলে প্রথমেই আমাদের মাথায় আসে ফ্রাইড রাইস, চিলি চিকেন বা স্যুপের মতো মজার খাবারের নাম। বাঙালিদের কাছে বিরিয়ানির মতো ফ্রাইড রাইস আর চিলি চিকেনও সমান জনপ্রিয়। চিলি চিকেন ড্রাই হোক বা গ্রেভি, এই খাবারের স্বাদের কোনো তুলনা হয় না। আর আমি জানি আপনারা প্রায় সবাই চিলি চিকেন রান্না করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি আজ সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। চিলি চিকেনের জন্য আমি এখানে 400 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ছোট ছোট করেই কাটা আছে। বোনলেস এবং উইথ বোন দু রকম মাংস এখানে আছে। এখন এই মাংসে দিচ্ছি আমি উঁচু উঁচু 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 0.75 চা চামচ আদা বাটা, উঁচু করে 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 0.75 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ ভিনেগার আর দিচ্ছি একটা ডিম। ভালো করে এবারে সবকিছু আমি মেখে নেব, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে এই কোটিংটা ভালো মতো লেগে থাকে। তারপর এই মাংসগুলো আমি বেশি সময় না, 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই মাংসগুলো ভাজার জন্য কড়াইতে অনেকটা তেল বসিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবারে মাংসগুলো একটা একটা করে আমি ছেড়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখেই মাংসগুলো ভাজতে হবে। যেহেতু ছোট ছোট পিস করে কাটা আছে আর ম্যারিনেট করাও ছিল, তাই ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। আর মাংসগুলো তেলে ছাড়ার আগে আরেকবার একটু মাখিয়ে নেবেন। দেখুন উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে আমি তেল ঝরিয়ে তুলে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু মাংসগুলো ভাজা হয়ে যায়। এভাবে বাকি মাংসগুলো আমি ভেজে নিচ্ছি। কড়াইতে তো প্রথমে অনেকটা তেলে দিয়েছিলাম, তারপর মাংস থেকেও কিন্তু অনেকটা তেল বেরিয়েছে। তো এত তেল তো আমার লাগবে না, সেজন্য অনেকটা তেলই তুলে আমি মাত্র 2 টেবিল চামচের মতো তেল রেখে দিলাম। এখন এই তেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা বা আদা কুচি, আর দিচ্ছি 10-12 কোয়া রসুন কুচি। রসুনটা একটু বেশি দিলাম। মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি বড় দেখে 3টে পেঁয়াজ, এরকম বড় বড় কিউব করে কেটে নিয়েছি কিছু কিউব করে কাটা ক্যাপসিকাম, দিয়ে দিলাম অল্প একটু নুন আর 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে এগুলোকে হালকা করে টস করব। অনেকক্ষণ ধরে ভেজে এগুলোর ক্রাঞ্চি ভাব কিন্তু নষ্ট করা যাবে না। এখন এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ ভিনেগার, বেশ কিছুটা টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিলাম। দিচ্ছি 1/4 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই একটু দেবেন। মিডিয়াম ফ্লেমে এগুলোকে এবারে হালকা করে আমি টস করে নিচ্ছি।
এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে ভালো করে গুলে রাখলাম। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা এবারে সসের উপরে দিয়ে দিলাম, আর আরও কিছুটা জল আমি এর সাথে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এবার ভালো করে নাড়তে হবে যাতে কর্নফ্লাওয়ারটা নিচে না লেগে যায়। যতক্ষণ পর্যন্ত না কর্নফ্লাওয়ারের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, মানে আরো 1-2 মিনিট আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেম লো করে। চিলি চিকেনে লাগবে বেশ কিছুটা স্প্রিং অনিয়ন, তাই গাছ থেকেই আমি এটাকে কেটে নিলাম। আর এদিকে গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ভেজে রাখা চিকেনগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্প্রিং অনিয়ন আর 4-5টা কাঁচা লঙ্কা। মিডিয়াম ফ্লেমে ভালো করে এবারে সবকিছু মিশিয়ে নেব যাতে মাংসের গায়ে এই কোটিংটা ভালো মতো লেগে যায়। আর এই কাজটা একটু ফাস্ট করবেন যাতে চিকেনটা সগি না হয়ে যায়। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আর যারা গ্রেভি একটু পছন্দ করেন তারা এখানে কিছুটা গরম জল মেশাবেন, তারপরে 1-2 মিনিট ফুটে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। বেশি সময় ফোটালে কিন্তু চিকেন থেকে সেই কোটিংটা খুলে বেরিয়ে আসবে। রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন এখন রেডি টু সার্ভ। এটা রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। ওপর দিয়ে কিছু স্প্রিং অনিয়ন কুচি ছড়িয়ে দিলাম। এটা হলো Dry Chilli Chicken, আর কিছু গ্রেভিওয়ালা চিলি চিকেন রান্না করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে এভাবে কিন্তু অবশ্যই একবার তৈরি করতে পারেন।